বন্ধুরা জানো, আমি একটা মেয়েকে ভালোবাসতাম। তাহলে সে মেয়েটাকে বলবো বলবো করে বলতে পারতাম না, ঠিক আছে? একদিন হঠাৎ আমি বলতে গেলে, আমি বলছি, তোমাকে না আমি খুব ভালোবাসি। তখন মেয়েটা বলছে, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তখন আমি বলছি, কেন পারবে না তুমি আমাকে ভালোবাসতে? কেন কেন আমাকে ভালোবাসবে না? আমি কি দেখতে খারাপ নাকি না কি বলো? তখন বলছে, না, আমি তোমার মতন ছেলেকে ভালোবাসতে পারবো না। তাহলে বলছে, ভালো পাবো বা এটা বললে হবে? আমি যে তোমাকে অন্তর অন্তর দিয়ে ভালোবাসি। তখন বলছে, না, তোমাকে আমি ভালোবাসতে পারবো না। তাহলে 6-7 দিন গেল, আমি ওইটাকে লুকায় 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 ভালোই দেখি কেমন কি আছে, ঠিক আছে? তারপরে একদিন বলতে গেলে আমি বলছি, বলো না, তুমি কি আমাকে সত্যি ভালোবাসবে না? আমি যে তোমাকে খুব ভালোবাসি। তখন বলছে, না। আমি বলছি, শোনো, ভিখারি ভিক্ষা, বলছে, ভিখারি ভিক্ষা চেয়ে ভিক্ষা পায়, আমি তোমার কাছে প্রেম ভিক্ষা চাইছি, তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। তো বলছে, না, আমি পারবো না, আমি অন্য কাউকে ভালোবাসি। তাহলে বন্ধুরা বলো তো, ভালোবাসা কি অন্যায়? আমি ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমার থাকতে ইচ্ছা করছে না। বন্ধুরা, তোমরা প্লিজ একটু আমাকে হেল্প করো। আমার পয়সা নাই বলে কি আমার পয়সা নাই বলে কি আমি ভালোবাসতেও পারবো না? বন্ধুরা, তোমরাই বলো, তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, যেমন আমার ভালোবাসার জয় হয়।